দীর্ঘদিন মালয়েশিয়া যাওয়ার অপেক্ষায় আছেন বা মালয়েশিয়া যেতে ইচ্ছুক, আর মিডল কান্ট্রির মধ্যে মালয়েশিয়া একটি সুন্দর দেশ, যে দেশের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, ভালো, বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে পারে, এক ঋতুর দেশ, খাদ্য অভ্যাসও ভালো, মানে সব কিছু এক কথায় বলতে গেলে সেটেল, খুব সুন্দর লাগে সেই দেশটা। সেই দেশে যারা বিভিন্ন দীর্ঘদিন ধরে যাওয়ার অপেক্ষা আছেন তাদের জন্য হয়তো বা সুখবর আসতে পারে এগারোই আগস্ট থেকে পনেরোই আগস্টের মধ্যে। কারণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন। আর অলরেডি আর যে গতানুগতিক প্রসেস সেটা শুরু হয়ে গেছে। আমি মালয়েশিয়া থেকেও যে তথ্য পেয়েছি সেটা হলো বিভিন্ন কোম্পানি অলরেডি যাদের শ্রমিকের ঘাটতি আছে তারা মালয়েশিয়ার সরকারের কাছে কথা বলে, যাকে বলে বাংলাদেশে এক কথায় যে আমার লোকের প্রয়োজন পনেরোটা বা বিশটা তিরিশটা, অলরেডি মালয়েশিয়ার সরকারও অনুমোদন দিয়েছে যে তুমি বাংলাদেশের লোক আনতে পারবা। আবার মালয়েশিয়ার সরকারও নির্ধারণ করে দিয়েছে যে এইসব মেডিকেল সেন্টার থেকে মেডিকেল হবে, তোমরা এইসব মেডিকেল সেন্টার অলরেডি মালয়েশিয়ার ওয়েবসাইটেও মেডিকেল সেন্টারের নাম, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি বা ঘোষণা বাকি যে কার্যক্রম শুরু। তো প্রিয় ভাইরা দেখেন, মালয়েশিয়াতে বিগত সময় বিভিন্ন সময় যে দুর্নীতি হচ্ছিল, যে সিন্ডিকেট, এবারও সিন্ডিকেট হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। কারণ মালয়েশিয়ার সরকার বাংলাদেশকে যে শর্ত দিয়েছিল সে শর্তগুলো বাংলাদেশ সরকার মেনে নিয়েছে। সেই শর্তের মধ্যে একটা হলো অতীতে অতীতে দুর্নীতি হোক বা না হোক, অতীতে কলিং নিয়ে কোনো অনুসন্ধান করা যাবে না, বাংলাদেশ সেটা মেনে নিয়েছে। এবং আরও কিছু শর্ত হয়তোবা ছিল তা আমরা হাইড করা হয়েছে বা আমরা গোপনীয় আছে সেটা আমরা হয়তো জানি না। বিভিন্ন শর্ত মেনে নেওয়ার পরেই কলিং খুলতেছে। কিন্তু দেখা যাচ্ছে এই কলিংয়ে কী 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 সুবিধা হতে পারে, তেমন সুবিধা হবে না। সেটা হলো কি, মালয়েশিয়াতে যারা তেইশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশে যারা গেছে তারা সবাই অর্থ সংকটে, মানে কাজের সংকটে আছে। মালয়েশিয়ার বেতন ভালো, কিন্তু মালয়েশিয়াতে কাজের প্রচুর সংকট। মালয়েশিয়াতে যেসব কোম্পানিতে আগে বারো ঘন্টা ডিউটি হতো সেই সব কোম্পানিতে এখন আট ঘন্টাও ডিউটি হয় না, কাজের খুবই সংকট। এই মুহূর্তে যদি মালয়েশিয়াতে আরও প্রচুর লোক ঢোকে তো দেখা যাবে যে বড় ধরনের একটা কাজ সংকট হতে পারে। সেই জন্য ভালো কোম্পানি দেখে যাদের লোক আছে, ভালো এজেন্সি আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে মালয়েশিয়া যাওয়া ভালো। নতুবা দেখা যাচ্ছে যে বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন। আপনি যেতে পারলেন, যাওয়ার পরে কাজ নাই, মালিক নাই, না থাকার কারণে আপনি কাজ নেই, যখন দেশে ফিরে আসতে হবে অথবা আপনি দেশ থেকে টাকা নিয়ে যেয়ে খেতে হবে, এই বিভিন্ন ধরনের সমস্যা হওয়া হতে পারে। সো আপনি কী করবেন, সেটা হলো মালয়েশিয়ার যারা আপনার আত্মীয় স্বজন আছে বা ভালো এজেন্ট আছে তাদের মাধ্যমে ভালো কোম্পানিতে, যারা মালিকানাধীন কোম্পানি, যে কোম্পানি গেলে আপনি কাজ পেতে পারেন বা মালিক নিয়ে যাচ্ছে সেই কোম্পানি যাবে। নাম সর্বত্র যেগুলো কোম্পানির নাম নেই, শুধুমাত্র আপনার ওই কোথা বের করে লোক লে যাচ্ছে, লোক লে যে একটা রুমে বসে রাখতেছে, দুটো কাজ পায় দুটো কাজ দিচ্ছে, এটা করতেছে ওটা করতেছে, দেখা যাচ্ছে কাজই নেই, মাসকে মাস বসে রাখতেছে, এসব কোম্পানি যাবেন না, গেলে আপনি বিপদে পড়তে পারেন। খুব সতর্কভাবে আপনি খোঁজ খবর নিয়েই মালয়েশিয়া যাবেন, তাহলে আপনার জন্য ভালো। কারণ মালয়েশিয়া এই মুহূর্তে কিন্তু প্রচুর কাজের সংকট আছে। তারপর আবার কলিং খুললো, আপনারা মালয়েশিয়া যারা আছে তাদের সঙ্গে আলোচনা করলে আপনারা বুঝতে পারেন।